নমস্কার বন্ধুরা, আজকের আমি এরকম গাজর, উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা ভর্তা বানাবো, মিক্স ভর্তা। তো দেখুন, এইরকমই একটা ভর্তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে ফাটাফাটি লাগে, একদম ইউনিক। আর এটা দেখুন এইরকমই হবে। আর আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ফাটাফাটি খেতে লাগে। তো চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখে থাকুন বন্ধুরা। তো এই recipe বানানোর জন্য আমি নিয়েছি এখানে একটু কুমড়ো আর 3-4টে করলা নিয়েছি, আর একটা গাজর নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই মোট উপকরণ। তো আমি প্রথমে এই গাজর, কুমড়ো আর এই করলা বা উচ্ছে যেটা বলতে পারেন, এগুলো আমি গ্রেট করে নেব এখন, মানে ঘষে গ্রেট করে নেব এটা। এই মোট আমার এই সবজিটুকু দিয়ে আমি এই ভর্তাটা বানাবো। তা চলুন আমি গ্রেট করে নিই এখন। দেখুন এইভাবে আমি গাজরটাও গ্রেট করে নিলাম। আর এখন একে একে সবগুলো গ্রেট করে নেব। এরকম ছোটো গ্রেটার থাকলে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, বা মিক্সিতে পেস্ট করবেন না, করলে একদম মানে দেখতে ভালো লাগবে না, একদম ঘেটে যাবে। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন আপনারা। করলাটা এরকম গ্রেট করে নেবেন, দানাটা যাতে না আসে, ওপরের যা সবুজ অংশগুলো এইভাবে গ্রেট করে নেবেন, ভিতরে কিন্তু ওই দানাটা নেবেন না আপনারা। আমি কিন্তু দানাটা নিলাম না, জাস্ট সবুজ অংশগুলো এইভাবে গ্রেট করে নিলাম। এখন কুমড়োটাও গ্রেট করে নেব। কুমড়োটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটা এখন গ্রেট করে নিচ্ছি। এইভাবে কিন্তু 3 রকম সবজি আমি গ্রেট করে নিলাম। আপনারা চাইলে 4 রকম 5 রকম সবজি ভর্তা বানাতে পারেন। একবার আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। গরম গরম ভাত দিয়ে আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তো এইভাবে আমি সবগুলো গ্রেট করে নিলাম সবজিগুলো। আপনারা এখানে সবজির পরিমাণ বাড়াতে পারেন, কমাতে পারেন। অলরেডি রেডি করে নিলাম এইভাবে গ্রেট করে। আর দেখুন কি দারুণ দেখতে লাগছে, কুমড়ো, উচ্ছে আর গাজর। তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে অলরেডি গরম হয়ে গেছে। আমি দেবো সর্ষের তেল। এখানে মাস্টার্ড অয়েল দিতে ভালো হয়, খেতে টেস্ট হবে কিন্তু। আপনারা সর্ষের তেল দিয়ে এটা রান্নাটা করবেন। আমি এখানে 3-4টে শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাটা জাস্ট একটু কালার আসবে, তারপরে আমি এখানে অ্যাড করে দেব। জাস্ট একটু কালার করে নিতে হবে, একটা গন্ধ ছাড়বে বেশ দারুণ, এই লঙ্কার একটা গন্ধ ছাড়ে বেশ দারুণ। আর আমি এখানে দিয়ে দেবো এখন একটু কালো জিরে। আর কোনো কিছু মশলা না, জাস্ট এইটুকুই দিয়েই রান্না হবে। এইটুকু দিয়েই রান্না করলেই খেতে ফাটাফাটি। তো এখন গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে দেবো একে একে। এইভাবে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আছে এটা কিন্তু রান্না করতে হবে, বেশি আঁচ দিয়ে কিন্তু রান্না করা যাবে না। আর ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট লো টু মিডিয়াম আছে। মাঝে মাঝে সংসার বাড়ির কাজ করবেন আর এসে একটু একটু করে নাড়াচাড়া করে দিয়ে চলে যাবেন। এই রান্নাটা কিন্তু এইভাবে রান্না করতে হবে। দেখুন এরকমই হবে। তো আমি এখানে কিছু একটুখানি জাস্ট একটু আমি এখানে অ্যাড করে দেব একটু হলুদের গুঁড়ো অ্যাড করব, আর একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দেব। আর জাস্ট একটু আমি এখানে স্বাদ মতন লবণ অ্যাড করব, স্বাদ মতন জাস্ট, বেশি দেবো না কেন এটা কমে অনেকটা কমে যাবে। এটা দেখতে অনেকটা হয়েছে কিন্তু কমে একটুখানি হয়ে যাবে, এক বাটি ছোটো বাটি এক বাটিও হবে না। দেখুন কালারটাও কী দারুণ। এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এটা কিন্তু একটু সময় সাপেক্ষে নিয়ে রান্নাটা করতে হয়, কিন্তু জোরে আঁচ দিয়ে রান্না করা যাবে না। জাস্ট লো টু মিডিয়াম আছে, এটা আমি হতে দেবো। দেখুন এইরকমই হয়েছে। আর যখন ভাজবেন কিন্তু একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। আর এটা খেতে লাগবে কিন্তু মিষ্টি তিতো, একটু মিষ্টি তিতো তিতো ভাব লাগবে, মানে মিষ্টি আছে গাজর আর কুমড়ো আছে, আর তিতোটা হচ্ছে উচ্ছে, তাহলে কেমন খেতে লাগবে আপনারা ভাবতে থাকুন। তো এইভাবে দেখুন প্রায় হয়ে গেছে। আর আমি কতটুকু হয়ে গেছে দেখুন বন্ধুরা, এরকম একটুখানি হয়ে যাবে আর একদম রেডি হয়ে গেছে। এখানে আর কোনো কিছু মশলা না কিছু, দেখুন একদম রেডি। আমি তেল কম দিয়ে কিন্তু রান্না করেছি, আপনারা চাইলে তেল একটু বেশি দিতে পারেন, কিন্তু তেল বেশি খাওয়া ভালো না শরীরের জন্য, এখন প্রচুর ক্ষতি তেল বেশি খাওয়া। তাই কম তেল দিয়ে আমি ভাজাটা রেডি করে নিলাম। তো বন্ধুরা এখন একদম রেডি। তো আমি এখন সার্ভ করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন এরকম একদম অল্প হয়ে যাবে, এরকম অলরেডি এক জায়গায় তাল হয়ে যাবে। তো এখন সার্ভ করে আমি দেখাবো কেমন হয়েছে। দেখুন এইরকম হয়েছে, আমি সার্ভ করে দেখাচ্ছি। আর এখন ডেকোরেশনের জন্য, ডেকোরেশন করার জন্য এরকম পেঁয়াজ গোল গোল রাউন্ড রাউন্ড করে কেটে দিয়ে দেবো। তাহলে কেমন লাগলো বন্ধুরা? কিন্তু খেয়ে ট্রাই করতে হবে আপনাদের বাড়িতে বানিয়ে, একদম রেডি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।